কাজ ভাঙ্গা, সিট ভাঙ্গা, বাসের কোনো পরিবেশ ভালো আমি দেখি না।
আপনার আনফিট গাড়িগুলো ঢাকাতে এখনও অ্যাভেলেবেল। আসলে এটার প্রতি কেন দৃষ্টি দিচ্ছেন আমি জানি না। ম্যাক্সিমাম গাড়িগুলো আপনার আনফিট। আর আরেকটা সবচেয়ে ভোগান্তি সেটা হচ্ছে আপনার সিটের প্রবলেমগুলো। গাড়ির কোনো সিট, ম্যাক্সিমাম গাড়ির সিটগুলোই আপনার অবস্থা খুবই খারাপ, এটা কেউ মেরামত করে না। আর সিটে যে পা রাখবে কেউ, পা রাখার যে দূরত্ব, এটাও মনে করেন পা ব্যথা হয়ে যায় দীর্ঘ সময় গেলে।
অপরিষ্কার, ফিটনেস নাই, এটা আসলে আমরা খুবই বিরক্ত হই। কিন্তু এই ব্যাপারে কর্তৃপক্ষর যে দেখা উচিত, বিআরটিএর যে এটাকে নিয়ন্ত্রণ করা উচিত, সে ব্যাপারে মানে কোনো নিয়ন্ত্রণ আছে বলে আমার মনে হয় না।
টাউন সার্ভিস তো ঘষাঘষি হয়, শুধু আমাকে দোষ না, এখানে সবারই দোষ আছে। আমি ভালো আছে, আর এক ড্রাইভার খারাপ, আর এক ড্রাইভার ভালো, আমি খারাপ। সবাই তো আর ভালো না, সবাইও খারাপ না, কেউ ভালো কেউ মন্দ, এই চলতেছে এরকম। হরতাল অবরোধ কোনো কিছু হইলেই রাস্তায় গাড়ির পর গাড়ি ভাঙচুর, গাড়ি রাস্তা বন্ধ, সব গাড়ির পরই। আমরা তো সাধারণ পাবলিক, দিন আনি দিন খাই, এই কারণে আমাদের হরতাল হলেও চলতে হবে, না হলেও চলতে হবে। আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই। পেট চালাইতে হলে জীবনে মানে মরণের কোনো ভয় করা যাবে না, পেট চালাইতে হইলে।
সব ঝামেলাই বাসের। যাত্রীরা আমাদের সাথে ঝগড়া করে, ভাড়া লিগ্যাল ভাড়াও দেয় না, মানে ঝগড়া। আমরা একটু যাইয়ে ব্রেক করে বয়ে থাকলি যাও না কে, সব দোষ আমাকে, আর কোনো দোষ নাই। এই যে এত দাম বাড়তেছে কোনো সে নাকি না, সব আসে এই বাসের উপর, আক্রমণ সব বাসের উপর।
কাভারগুলো ধোয়া ফেলাই, আবার 15 দিন পর আবার সিট কাভারগুলো লাগাই। ঠিক এরকমই যদি যত্ন করে প্রতিটা কোম্পানি যদি আপনার সঠিকভাবে কাজ করে তাইলে আর কোনো সমস্যা হয় না।
সাধারণত আমরা কাগজে ডেট ফেল থাকলে সেগুলো করে থাকি, কিন্তু অনেক সময় রং চটা বা অন্য অন্য গাড়ির ক্ষেত্রে আমরা করতে পারি না এই জন্যই, কারণ ফিটনেসের হয়তো বা কাগজে ডেট আছে বা কাগজে সব কিছু আছে, কিন্তু হয়তো বা বিআরটিএ থেকে কাগজগুলো করে নিয়ে আসছে, অর্থাৎ বিআরটিএ অ্যাকচুয়ালি বিআরটিএ পরীক্ষা করে দিচ্ছে যে বিআরটিএ ফিটনেস আছে নাকি।